আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন মক্কা থেকে যখন বিদায় হয়ে গেল, চোখের পানিগুলো নিয়ে নিয়ে মক্কা থেকে যখন বিদায় হয়ে গেল, আর বলেন, রে মক্কা, আমার মন চায় না আমি তোকে ছাইরা আমি বিদায় হয়ে যাব, কিন্তু আমাকে মক্কা ছাড়তে বাধ্য করা হয়েছে। আমার বাবা দেশ, আমার মায়ের দেশ, আমার দাদা দেশ, আমার নানা দেশ, আমি কিন্তু মক্কা ছাড়তে চাই না। তথাপি আমাকে ছাড়ার জন্য বাধ্য করা হয়েছে। এরপরে নবী আমার চোখের পানিগুলো নিয়ে নিয়া যখন তায়েফের জমিনে রওনা হয়ে গেল, এরে আমার যুবক, দিলটা নরম করে দাও, দেখো চোখ থেকে আল্লাহর ভয়, জাহান্নামের আগুনের ভয়, চোখের পানি বের হয় কিনা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু জানিয়ে দেন, আল্লাহর ভয়, জাহান্নামের আগুনের ভয়, তার চোখ থেকে মশার পাকা পরিমাণ চোখের পানি পড়বে। ওই চোখের উপর আমার আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দিবেন। আমার আল্লাহ হারাম করে দিবেন কে?